কিরকম আসবে? লেগ সাইড হেড সাইড তো সেম।
এটার দাম চাই ভাই 15,000 টাকা।
15,000।
জি ভাই।
একবার ফিক্সড?
ফিক্স 14,000 টাকা।
14,000।
ভাই, ভিতরেও কাঠ ভাই।
সব কাঠ, ওই যে পাতা করে ধরে কর।
ভিতরেও কাঠ।
ভিতরেও কাঠ, ড্রয়ারের নিচেও কাঠ ব্যবহার করছেন।
নিচে কাঠ।
দেখেন, বাসা বাড়ি পুরাতন তো এটাও।
জি ভাই।
এই দেখেন, র অবস্থায় কাঠগুলো দেখেন, সম্পূর্ণ খোদাই করা নকশার উপরে তো। আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে ভাই একবার অরিজিনাল গামারি কাঠ ভাই।
গামারি কাঠ, চিটাঙ্গের গামারি। আচ্ছা, আর পাল্লাটা কত ইঞ্চি?
পাল্লা ভাই 1 ইঞ্চি ভাই।
1 ইঞ্চি। চারটা ডোরে চারটা এই তালা দিয়ে দিচ্ছেন।
চারটায় তালা।
পাল্লা তো একটা পাঁচটা, মানে পাঁচটা তালা থাকতেছে। এটার সাথে কি কি থাকতেছে ভাই?
ফোম থাকতেছে, টি টেবিল থাকতেছে।
ফোম এবং টি টেবিল। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো আজকে বাসা বাড়ি পুরাতন কি কি কালেকশন দেখান ভাই?
দুইটা মাল আছে বাসা বাড়ি থেকে পুরান সোফা একটা আর একটা ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, তো ভাই এটা কি কাঠের উপর থাকতেছে ভাই?
এটা সাকা শিলকড়ই কাঠ ভাই।
শিলকড়ই কাঠের উপর থাকতেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা 3-1-1 থাকতেছে তো ভাই?
ভাই, 3-1-1।
ভাই, এটার যে কাঠের ফাইবার গুলো, এগুলো তো সম্পূর্ণ দেখতেছি ভাই একবারে সেগুন কাঠের মতো ফাইবার গুলো সম্পূর্ণ ভেসে আছে তো ভাই?
জি ভাই, চিটাগাং শিলকড়ই তো তার।
আচ্ছা, এটা চিটাগাং শিলকড়ই যেটা বলা হয়। আচ্ছা, 3-1-1।
3-1-1।
আর সম্পূর্ণ তো জয়েন্ট থাকতেছে, খিলে জয়েন্ট।
খিলে, খিলে ভাই, দেখাই যেতেছে।
হাতলটা কত ইঞ্চি?
ভাই, 3 ইঞ্চি আছে।
3 ইঞ্চি থাকতেছে। ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই, গ্যারান্টি ভাই।
আজীবন গ্যারান্টি।
হ্যাঁ।
কালার করে দিবেন?
কালার একবারে কমপ্লিট।
একেবারে কমপ্লিট করে দেবেন কালারটা। আচ্ছা, প্রাইসটা কি? আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা। ভাই, এটা কি একবারে ফিক্সড রেট না এখানে কি দামাদামি?
এখন দেখা যাবে।
আরো 1000 টাকা কম, 14,000 টাকা ফিক্সড এবং ফোম কাভার সহ।
হ্যাঁ, একবার সব সহ।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
ভাই, ওয়ার্ডরোব আছে ভিতরে। একই বাসার মাল, এটাও শিলকড়ই।
এটাও শিলকড়ই থাকতেছে।
ফাইবার দেখা যাচ্ছে।
এবং ভাই,
ভিতরে আবার আরেকটা আছে ড্রয়ার।
ওরে ভাই, এটার ভিতরেও তালা।
এটার ভিতরেও তালা।
এটা কি একবার সিন্দুক সিস্টেম নাকি?
সিন্দুক সিস্টেম।
আর নিচে এখানে থাকতেছে সেলফ।
হ্যাঁ, সেলফ থাকতেছে, আবার নিচে জায়গা আছে।
আচ্ছা, স্পেসও হচ্ছে।
জি।
খুব সুন্দর একটি, এটা কতটুকু সাইজ ভাই?
এটা হচ্ছে ভাই 5 ফিট বাই 4।
5 ফিট বাই 4 ফুট। এটা তো কালার করে দেবেন অবশ্যই।
একবারে ফুল কালার কমপ্লিট হয়ে যাবে।
ভিউয়ার্স দেখেন, এই যে কত সুন্দর ভাবে রাউন্ড শেপের ভিতরে এটা করা হয়েছে। খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে, 4 ফিট বাই 5 ফিট।
জি।
আচ্ছা, নিচে পায়াটা খুব সুন্দর একটি দেখেন, পায়া করা হয়েছে, টোন পায়া যেটা। প্রাইসটা এটা কিরকম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি 14,000।
14,000। ভাই, ওই সোফার দামে তো দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই, একই বাসার মাল, কিন্তু জান, আপনার জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট।
13,000 টাকা। কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার সব কমপ্লিট।
লাইফ টাইম গুণের গ্যারান্টি।
জি, এক।
আচ্ছা জয় ভাই, এখানে কি কি দেখাবেন?
ভাই, এখানে আছে অনেক মালই আছে, ওয়ার্ডরোব আছে, খাট আছে।
আচ্ছা, এগুলো কি শোরুম পুরাতন নাকি?
ভাই, না ভাই, পুরাতন সব।
সবই পুরাতন। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাবেন?
এই যে আলমারি সেট।
আলমারি।
জি ভাই।
দেখেন, খুব সুন্দর একটি কোলা মডেল যেটা বলা হয় সেটা আলমারিটি থাকতেছে। এটা অনেক সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে। আর কাঠগুলো দেখেন, একবার সম্পূর্ণ তো বাছাই করা কাঠ ব্যবহার করছে ভাই।
জি ভাই।
ফাইবার ওয়ালা কাঠগুলো দেখেন কত সুন্দর ভাবে। আর এই যে কানিসটা দেখেন, খুব সুন্দর একটি কানিস আর সম্পূর্ণ নকশা খোদাই করা। আর এটা তো হাতল থাকতেছে কাঠের ভাই।
কাঠের ভাই, একবারে কাঠের।
আচ্ছা, থাকতেছে। এটা সাইজটা কত ভাই?
এটা ভাই আছে 4 ফিট বাই 6 ফিট ভাই।
4 ফিট বাই 6 ফিট। আচ্ছা, প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই 25,000 টাকা ভাই।
25,000?
জি ভাই।
এটা কি দাম কম বেশি হবে না এটা ফিক্সড?
ডিসকাউন্ট তো ফোন দিয়ে আমাদের যোগাযোগ করলে ডিসকাউন্ট দিতে পারবেন ভাই।
আচ্ছা, মানে ফোনের মাধ্যমে ডিসকাউন্টটা হবে। আচ্ছা, এর প্রাইস থেকে 25,000 টাকা। একবার কালার তো অবশ্যই করে দেবেন।
কালারটা সব কমপ্লিট।
আচ্ছা, এরপর আর কোনটা দেখাবেন?
ভাই, আরেকটা আলমারি আছে।
ওরে ভাই, এটা কাঠটা তো সে একটি কাঠ ভাই।
জি ভাই।
ব্যবহার করছেন তো অনেক সুন্দর একটি ইউনিক ডিজাইনের কাঠ। আর পার্টি মডেল তো?
জি ভাই।
এই দেখেন, পার্টি মডেলে খুব সুন্দর একটি কাঠ থাকতেছে। 4 ফিট বাই 6 ফিট।
জি ভাই।
আচ্ছা, ভিতরে কি কাঠ এটা?
এটাও গামারি কাঠ ভাই।
গামারি কাঠ।
জি ভাই, এটা একই কাঠ, এই যে গামারি কাঠ।
আচ্ছা। ভিতরে গামারি কাঠ, এই দেখেন খুব সুন্দর একটি গামারি কাঠের উপরে থাকতেছে। এই আলমারির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 24,000 টাকা ভাই।
24,000?
জি ভাই।
একবার ফিক্সড?
না ভাই, দাম বললাম কি, যোগাযোগ করলে কিছু কি বলে?
আচ্ছা, যোগাযোগ করলে কিছু ডিসকাউন্ট করে দেবেন। আচ্ছা, এরপর আর কি দেখাবেন?
ওয়ার্ডরোব আছে ভাই।
ওয়ার্ডরোব।
জি ভাই।
আচ্ছা, এই দেখেন কাঠগুলো দেখেন, ওয়ার্ডরোবের একবার র অবস্থায় থাকতেছে। এটা দুইটা তালা থাকতেছে।
হ্যাঁ, দুইটা তালা।
দুইটা ড্রয়ারে দুইটা তালা আর একটি তালা পাল্লাতে।
পাল্লাতে, জি।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখেন একবার র অবস্থা। এটা সাইজটা কত ভাইয়া?
ভাই, এটা যে 4 ফিট বাই 5 ফিট।
রেগুলার সাইজটা?
জি।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000?
জি ভাই।
একবার ফিক্সড?
না ভাই, এটার দাম 20,000 টাকা লাস্ট।
লাস্ট 20,000। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
তারপরে একটা খাট আছে।
আরেকটি খাট, 6 ফিট বাই 7 ফিট। খুব সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট। সেম বক্স ভাইয়া। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 18,000 টাকা।
18,000 ফিক্সড। আচ্ছা, এর পাশে আর কোনটা থাকবে?
ওয়ার্ডরোব আছে ভাই।
ওয়ার্ডরোব।
জি ভাই।
এটা কি কাঠের?
এটা শিলকড়ই কাঠ ভাই।
শিলকড়ই।
জি, ফাইবার
চিটাগাং শিলকড়ই দেখেন, এই যে সাইডের কাঠগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে। আর ওই সাইডে তো হ্যাঙ্গার সিস্টেম অবশ্যই।
হ্যাঁ ভাই,
হ্যাঙ্গার সিস্টেম থাকতেছে। আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট।
জি, এটা এটার দাম চাচ্ছি ভাই 11,000 টাকা।
প্রাইস কেমন চাচ্ছেন? 11,000?
জি।
একবার ফিক্সড?
না ভাই, এটা একদম ফিক্স 10,000 টাকা।
10,000 টাকা। কালার করে দিবেন?
একবার কালার।
আচ্ছা, এরপর আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে।
সলিড কাঠ ভাই।
সলিড কাঠের উপরে থাকতেছে।
2.5 ইঞ্চি কাঠের।
সম্পূর্ণ খোদাই করা দেখেন।
সব দেখেন।
আচ্ছা, এর মডেলটা অনেক সুন্দর একটি ইউনিক ডিজাইনের মতো থাকতেছে। এটা কি শোরুম পুরাতন?
না ভাই।
বাসা বাড়ি পুরাতন। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট। এর প্রাইস কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35?
জি ভাই।
আচ্ছা, একবার ফিক্সড?
না ভাই, একদম ফিক্স 32,000 টাকা।
কালার কালার টালার করে আপনার কমপ্লিট করে 32,000 টাকা।
32,000 টাকা।
পিছনে আরেকটি দেখছিলাম ওয়ার্ড্রোব।
ভাই, জি।
ওরে ভাই, একদম সিম্পল ডিজাইনের মধ্যে তো।
জি ভাই।
খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট। এবং সাইডে দেখেন কত সুন্দর একটি পায়া টোন করা হয়েছে, দেখেন গাছ পায়া টোন, নিচে উপরে সেম টু সেম।
একবার লড়াইতে লড়াই।
এটার প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
এটার দাম চাই 16,000 টাকা ভাই।
16,000?
জি ভাই।
ফিক্সড?
ফিক্স 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, এর পাশে আর কি দেখেন ভাই?
ভাই, এই সাইডে আরেকটা খাট আছে ভাই, 5 ফিট খাট।
5 ফিট?
জি ভাই।
আচ্ছা, এই দেখেন 5 ফিট খাট দেখেন, খুব সুন্দর একটি 5 ফিট খাট থাকছে, হেডফোন মডেল যেটা বলা হয়, টেলিফোন মডেল, খুব সুন্দর একটি টেলিফোন মডেল দেখেন খাটটি।
টেলিফোন।
আর সম্পূর্ণ তো খোদাই করা নকশায় থাকতেছে, চাপের মধ্যে যেটা বলা হয়।
জি জি।
আচ্ছা, এটার প্রাইসটা কি? আচ্ছা, পিছনে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, এই দেখেন ওয়ার্ডরোব খোদাই করা নকশা, খুব সুন্দর একটি। আর সাইডে এই যে গাছ থাকতেছে, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভাই, ভিতরে গামারি কাঠ।
আর এই সাইডে তো হ্যাঙ্গার সিস্টেম আছে।
জি জি,
ব্লেজার হ্যাঙ্গার।
জি।
আচ্ছা, ভিতরে কাঠ?
বললাম তো গামারি।
গামারি। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
দাম চাই 22,000।
Warranty guarantee?
Life guarantee ভাই।
একবার লাইফ টাইম।
Life guarantee.
গুনে গেলে চেঞ্জ।
ঘুরে গেলে চেঞ্জ ভাই।
কালার অবশ্যই করে দেবেন।
একবার সব কমপ্লিট।
একবার ফিক্সড?
20,000 টাকা।
20,000। এবার সাইডে ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
জি।
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট দেখেন ভিউয়ার্স, রাউন্ড শেপের ভিতর খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে।
রাউন্ডের ভিতরে।
আর কাঠগুলোই দেখেন, একবারে খোদাই করা নকশা থাকতেছে সম্পূর্ণ। এত ক্যারিনের জন্য সুবিধা আছে, দুই পার্টে ভাগ করা।
জি ভাই।
ভিতরে কি কি কাঠ ব্যবহার করছেন?
ভাই, এটার ভিতরে সব গামারি কাঠ ভাই।
গামারি কাঠ।
সব গামারি কাঠ।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, এর প্রাইসটা কিরকম আসবে ভাইয়া?
দাম চাই 12,000 টাকা।
12,000?
জি ভাই।
কি বলেন ভাই, এত কম প্রাইসে কিভাবে সম্ভব ভাই?
আমাদের একটু সমস্যা আছে দেখে তার জন্য দিয়ে দিতে হয় সব একসাথে।
12,000 টাকা?
জি।
আচ্ছা।
লাস্ট 10,000 টাকা নিতে পারবেন ভাই, লাস্ট 10,000 টাকা ভাই।
ফিক্সড 10,000 টাকা।
জি ভাই।
ফুল তো সেগুন থাকতেছে।
হ্যাঁ, ফুল সেগুন ভাই, কাঠ দেখা যেতেছে ভাই।
আচ্ছা।
হ্যাঁ।
তো ভাই, আপনাদের এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ভাই, ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারের অপর সাইডে রূপায়ণ টাওয়ারের ছাদে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা ভাই।
আচ্ছা, জয় ফার্নিচার।
জয় ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।